হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের রিজনেবল প্রাইসের মধ্যেও যে একটা অফার থাকে, মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট অ্যান্ড টপসগুলো পাবেন আমাদের কাছ থেকে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখবেন। আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, হয়তোবা একেবারে ভিডিও শেষ দিকে আপনার কিছু ড্রেস অনেক বেশি ভালো লাগবে, কারণ আমরা একবার মিক্স করে রাখি। তো এখানে কোনটা আপনার ভালো লাগবে এটা আমরা বলতে পারবো না, তাই আপনাকে অবশ্যই ভিডিও ড্রেসগুলো দেখার জন্য শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখতে হবে ধৈর্য সহকারে। আর যারাই আমাদের এই প্রতিদিনের ভিডিওগুলো দেখতে চান বা নোটিস করার জন্য অবশ্যই আমাদের যে চ্যানেলটি আছে এটা আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা নতুন তাদেরকে বলছি, তাহলে আমাদের প্রতিদিনের আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। আমাদের প্রতিদিন দুইটা থেকে তিনটা ভিডিও আপলোড হয়, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আর যারাই ভাবছেন অনলাইন বিজনেস করবেন বা শোরুমের জন্য আমাদের কাছে হোলসেল নেবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দাওয়াল গেট ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। শপে আসা পসিবল না হলে সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছে পারচেস করে নিতে পারবেন। Thrift shop একটি হোলসেল শপ, তাই আপনি আমাদের কাছ থেকে পর্যায়ক্রমে বিভিন্ন আইটেম আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো ফ্রন্টে যেটা ছিল আমি আপনাকে বলে দিই, এই ড্রেসগুলো মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে পাবেন। তাই এখান থেকে যেটাই পছন্দ হবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, দেন বডি মেজারমেন্টটা জানিয়ে দেন আপনার, দেন আপনি আমাদের যে গ্রামীণ নাম্বার আছে সেটা পেমেন্ট করে দিলেই, I mean payment নাম্বারে পেমেন্ট করে দিবেন ডেলিভারি চার্জটা, দেন আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। কারণ আমাদের এক পিস করে হয়, তাই অবশ্যই অবশ্যই পেমেন্ট করার পরেই অর্ডারটা কনফার্ম হবে। ট্রান্সপারেন্ট যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই চমৎকার ছিল এটা। বডি মেজারমেন্টটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি ফোর, মাত্র ওয়ান হান্ড্রেড। এখানে আপনি অনেক ফ্যাশনেবল কিছু টপ পেয়ে যাবেন। দেখুন এটা হলো স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, যেটা ক্রপ প্যাটার্নে যারা চাচ্ছিলেন, দেখুন আপনি মানে হয়তো বা গেস করতে পারতেছেন এটা কেমন হবে। একেবারে ফ্রি সাইজ যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন হাতা কাটার মধ্যে যারা প্রিন্টের কিছু শার্ট প্যাটার্নের টপ চাচ্ছিলেন, ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, তারা এটা নিতে পারেন। আটত্রিশ চল্লিশ বডিটা হয়ে যাবে। দেন এটা দেখতে পারেন, এই টপটা দেখুন, এটা পুরোটাই বাটন ওপেন করে পড়তে পারবেন, একটা সলিড কালারের মধ্যে ছিল, যেটা বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, স্ট্রাইপের মধ্যে ছিল, যেটা বাটন ওপেন করে পড়তে পারবেন, হাতটা কাটার মধ্যে, হাফ হাতার মধ্যে ছিল এটা। বডি সাইজটা আটত্রিশ চল্লিশ হবে, লেন্থ হবে টোয়েন্টি থ্রি, মাত্র ওয়ান হান্ড্রেড। হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ পড়তে পারবেন, লেন্থ হলো টোয়েন্টি থ্রি, মাত্র ওয়ান হান্ড্রেড। এই টপটা দেখুন, এটা একটু বেশি লেন্থ আছে, যেটা হলো থার্টি টু লেন্থ হয়ে যাবে। কটন ফ্যাব্রিকের মধ্যে সফট কটন, যেটা হলো বডি সাইজটা আটত্রিশ চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, থ্রি কোয়ার্টার হাতা পাবেন, মাত্র ওয়ান হান্ড্রেড। দেন ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন ব্ল্যাক শার্ট, তারা কিন্তু এটা নিতে পারেন, পুরোটাই বাটন ওপেন করে পড়তে পারবেন, থ্রি কোয়ার্টার হাতা হবে, অনেক সুন্দর, মাত্র ওয়ান হান্ড্রেড। বডি সাইজটা আটত্রিশ চল্লিশ হয়ে যাবে। দেন এটা দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, কটনের মধ্যে স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটা অনেক সুন্দর প্রিন্ট করা। ব্যাক সাইডটা যদি দেখাই, আপনি জিপার পেয়ে যাবেন ব্যাক সাইডে, দেখুন অনেক সুন্দর। যেটা বডি সাইজটা আপনার বডি সাইজটা একেবারে ফ্রি, ছত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, লেন্থটা হলো টোয়েন্টি ফোর। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
অনেক বেশি কমফোর্টেবল। এটা বডি সাইজটা বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশে পড়তে পারেন, এটা হলো টোয়েন্টি থ্রি বা ফোর হয়ে যাবে, জেনে নেবেন আমাদের কাছ থেকে। যেহেতু আমাদের এক পিসের ড্রেস, আপনাকে বলবো যত দ্রুত সম্ভব যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। নয়তো বা দেখা যায় আমাদের আসলে ভিডিও আপলোড দেওয়ার পাঁচ দশ সেকেন্ডের মধ্যেই অনেকেই কনফার্ম করে ফেলে। আপনারা অনেকেই জানেন আমাদের এই ড্রেসগুলো অনেক ডিমান্ড করা ড্রেস। তো আপনাকে বলবো ভিডিও ড্রেসগুলো বা রিপ্লেটাও আমরা পর্যায়ক্রমে দিয়ে থাকি আপনাদেরকে, তো একটু ধৈর্য সহকারে আপনি ওয়েট করবেন। আর আপনারা একসাথে যদি অনেক বেশি স্ক্রিনশট দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার বডি মেজারমেন্টটা জানিয়ে দিবেন কেমন বডি সাইজের জন্য আপনি ড্রেসগুলো নিতে চাচ্ছেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়, আমরা সাথে সাথে বলে দিতে পারি এই কটা ড্রেস আপনার বডি মেজারমেন্ট অনুযায়ী হবে, আপনি চাইলেই কনফার্ম করতে পারেন। নয়তো বা দেখা যায় পনেরো বিশটা ড্রেস একসাথে আমাদের বডি মেজারমেন্ট করতে করতে অনেক বেশি সময় লেগে যায়, এই সময়ের মাঝে অন্যরা আমাদের কাছ থেকে কনফার্ম করে ফেলে, ড্রেসগুলো নিয়ে নেয়। তো অনেকেই দিতে পারেন, এই কারণে এটা একটা ইস্যু। তো আপনাকে বলবো এটা ক্লিয়ার করে ফেলবেন, যখনই যত বেশি আপনি স্ক্রিনশট দেন না কেন সাথে আপনার বডি মেজারমেন্টটা জানিয়ে দিবেন, আমরা সে অনুযায়ী আপনার জন্য ড্রেসগুলো রেখে দিব, কনফার্ম করে ফেলবো। আর এই ড্রেসগুলো বা অফারের ড্রেসগুলো, যেহেতু অফার চলতেছে আমাদের এখানে, এগুলো কিন্তু রেগুলার প্রাইস দুশো পঞ্চাশ থাকে, তো এগুলো যে অফার চলতেছে আমাদের মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে, তো এগুলো আমরা হোল্ড করতে পারি না। যারাই হোল্ড করতে চাচ্ছেন বা অনেকেই ভেবে থাকেন যে একসাথে ড্রেস নিব, তো তাদেরকে বলছি হোল্ড করতে হলে অবশ্যই ডেলিভারি পে করে, ডেলিভারি চার্জ না শুধু আপনাকে ড্রেসের প্রাইসটাও একবার পে করে দিতে হবে। I mean full pay করে দেওয়ার পরে আমরা হোল্ড করবো, নয়তো বা হোল্ড করা পসিবল না। যারাই হোল্ড করতে চাচ্ছেন তাদেরকে বলবো ফুল পে ছাড়া হোল্ড হবে না। হোল্ড করতে হলে অবশ্যই আপনাকে ফুল পে করে দিতে হবে। দেন আপনি এই ড্রেসগুলোর সাথে যদি অন্য কিছু নিতে চান সেক্ষেত্রে আপনি আমাদেরকে ভিডিও কল করতে পারেন, আমাদের যে বাংলা নাম্বার আছে সেটা ডিরেক্টলি কল দিয়ে দিবেন। আপনি আমাদের কাছ থেকে এর পাশাপাশি skirt, pant, long dress, semi long dress অনেক আইটেম পেয়ে যাবেন। এটা ক্রপের মধ্যে ছিল, যারা চাচ্ছিলেন নিতে পারেন, ফ্রি বডি সাইজ ছিল। স্ট্রাইপের মধ্যে এই টপসটাও দেখতে পারেন, ভি শেপ, যেটা হলো টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে স্ট্রেচেবল, খুবই চমৎকার, একেবারে ফ্রি সাইজ। এই টপটিও দেখতে পারেন, বক্স শোল্ডারের মধ্যে ছিল, এখানে অনেক সুন্দর ডিজাইন করা আছে, অনেক সুন্দর, যেটা যদিও একটু জিএসএম একটু হ্যাভি, মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, অনেক সুন্দর ক্রপ টপ ছিল, যেটা জিপার অ্যাড করা আছে, মাত্র ওয়ান হান্ড্রেড। যেটাই নিতে চাচ্ছেন, আপনাকে বলি আমাদের ড্রেসগুলো হলো এক পিস করে হয়ে থাকে, যখনই যেটা পছন্দ হয় তত দ্রুত সম্ভব আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমাদের প্রতিদিন ভিডিও আপলোড হয়, আপনারা আমাদেরকে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, আমরা সে অনুযায়ী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের আসলে হোল শপ, হোলসেলের হোলসেল শপ, যার জন্য আমাদের কন্টিনিউ ভিডিও আসাটা হয়তো একটু লেট হতে পারে, এদিক ওদিক হতে পারে, বাট আমরা ভিডিও নিয়ে আসি, আমাদের ব্যস্ততার মাঝেও আমরা ভিডিও নিয়ে আসি। এর জন্য দেখা যায় আমাদের অনেক সময় একটু রিপ্লাই দিতে দেরি হয় কিংবা ভিডিও দিতে দেরি হয়, বাট আমরা সর্ব ধরনের মানে আমাদের সর্বোচ্চ ট্রাই করি টাইম মতো সব কিছু করার। তো আপনাদেরকে বলবো আপনাদের ডিমান্ডগুলো আমাদের জানিয়ে দেবেন ভিডিও কমেন্ট বক্সে, অবশ্যই আমরা ট্রাই করবো, বা আপনার সময় মতো আপনি আমাদের কল করে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারেন। যারাই ভাবছেন অনলাইন বিজনেস করবেন, শুধু আমাদের এই আইটেমই না, এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে থাকেন আমাদের কাছ থেকে। যারা ভাবছেন এর থেকে প্রিমিয়াম কোয়ালিটি আমাদের থেকে নিবে, তারা কিন্তু আমাদের শপে আসতে পারেন। আমাদের কাছে দুইশো, দুশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশের শর্ট টপসও পেয়ে যাবেন, যেগুলো শোরুম শোরুম কন্ডিশন থাকে, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি। আর আপনারা মনে রাখবেন আমাদের এই ড্রেসগুলো কিন্তু প্রতিটা ড্রেস ইম্পোর্টেড, এগুলো লোকাল বাজারে কোনো লোকাল কোনো প্রোডাক্ট না, আপনারা জানেন, যারা পারচেস করেছেন বা রিভিউ দেখলেই বুঝতে পারবেন। এগুলো থ্রিফ্ট আইটেম, যেগুলো পুরো বাহিরের জাপানিজ প্লাস কোরিয়ান আইটেমগুলো আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান হান্ড্রেড টাকা কিংবা টু হান্ড্রেড থ্রি হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে বলবেন কেমন ড্রেস নিয়ে আসা দরকার, তো সেই অনুযায়ী ড্রেস নিয়ে আসবো আমরা।
দেখুন অনেক সুন্দর পাইল ওয়ার্ক করা আছে। এই টি শার্ট যারা চাচ্ছেন স্ট্রেচেবল ফ্যাব্রিক, আজকের এই কালেকশনে কিন্তু আপনি ম্যাক্সিমাম ফ্রি সাইজ পেয়ে যাবেন, ওভার সাইজ টপস পেয়ে যাবেন। টপসের ডিমান্ড অনেক বেশি ছিল, যার জন্য আমরা টপস নিয়ে আসি, অনেক অনেক চমৎকার কিছু টপস নিয়ে আসি। বন্ধের পরের দিন, I mean Tuesday আমাদের বন্ধ থাকে, তো আজকে আমাদের অনেক বেশি চাপ থাকবে আমরা জানি, তো সেই সুবাদে আমরা বেশ কিছু ড্রেস নিয়ে আসি, ভিডিওতে নিয়ে আসি, যাতে সবাইকেই আমরা দিতে পারি। আর যারা পাবেন না তাদেরকে বলবো প্রয়োজনে আমাদের কাছে ভিডিও কল করবেন, আমাদের কাছে সব ধরনের টপস, প্যান্ট, স্কার্ট সব কিছু পেয়ে যাবেন। যারাই ভাবছেন অনলাইন বিজনেস করবেন তারা কিন্তু যত দ্রুত সম্ভব আপনার ভাবনা সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদেরকে বলবেন, আমরা আমাদের সর্বোচ্চ ট্রাই করবো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য বিজনেস করার জন্য কি প্রয়োজন বা কীভাবে করবেন বা কতটুকু নিতে পারেন। আপনাকে মনে রাখতে হবে আমাদের এখানে আপনি কোনো বাধ্যবাধকতা চাপিয়ে দিব না, আপনি চাইলেই পাঁচ দশ পনেরো বিশ পিস নিয়েও আপনি অনলাইন বিজনেসটা রান করতে পারেন। এখানে অনেকেই যারা নতুন ভাবছেন বিজনেস করবেন তাদের যদি বলি আমরা যে পঞ্চাশ পিসের নিচে আমরা হোলসেল দিই না, সেক্ষেত্রে অনেকেই পিছিয়ে যাবে, করতে পারবে না। তো তাদের কথা চিন্তা করে আমরা এখানে কোনো কন্ডিশন রাখি নেই, পাঁচ দশ পনেরো বিশ পিস নিয়েও আপনি আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির রিজনেবল প্রাইসের যে ড্রেসগুলো এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো অবশ্যই আমাদের শপে আসুন, আমাদের শপ অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই দেওয়া আছে। এছাড়াও আপনি ফোন কলের মাধ্যমে জেনে আসতে পারেন, নয়তোবা মনে রাখবেন এটা হলো ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ, অবশ্যই শপে আসবেন। আজকের ভিডিও ড্রেসগুলো ম্যাক্সিমাম ফ্রি সাইজ ছিল, যার জন্য আমাকে সাইজ বলতে হয়নি। আপনি মাথায় রাখবেন এগুলো ফ্রি সাইজ, যেটাই আপনার ডাউট হবে প্রয়োজন স্ক্রিনশট নেন, বডি মেজারমেন্টটা জেনে নেন, সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। অনেক বেশি comfortable stretchable T shirt wear ছিল, যেগুলো পরে আপনি অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। তো অবশ্যই এগুলো নিয়ে নেন, মাত্র ওয়ান হান্ড্রেড, একসাথে পাঁচ দশটা করে নিয়ে নেন। আমাদের আরও ভিডিও আপলোড হবে, তো এই ভিডিওর পাশাপাশি যদি আরও কিছু ভিডিও থেকে অ্যাড করতে হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা দেখে নেবেন। তো আপনি অবশ্যই জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।